আমার নিয়ে ঘুরতে যাইবো, রেস্টুরেন্টে যাইবো, পার্কে যাইবো, তারপরে আমার এই ডিস্ট্রিক্টে নিয়ে যায় চাপড়া খাওয়াইবো, এগুলা গল্প করছিলাম।
তারপর
আমার এমনি করে ফালাই মাতবর সাহেব ও আমার কয় কি, কয় বাইশ সাহেব যদি বন্য হয়ে যায় তারপরে তোর ছাড়লাম না।
আরে ঢালিন, তুমি এখানে? তোমাকে খুঁজতে খুঁজতে তো আমার চশমার ফ্রেম ক্ষয়ে গেছে।
এতক্ষণে তোমার আসার সময় হলো না?
আরে তুমি বুঝতে পারো না, রাজদরবারে অনেক রকম বিচার সালিশ করতে হয়, আমরা রাজপুত।
বিচার করো তুমি, কখন থেকে আমি বসে আছি, এতক্ষণে তোমার আসার সময় হলো।
আরে তুমি বুঝতেই পারো না ঢাল্লি, আমরা রাজিকো বংশের পোলাপান, আমাদের অনেক কাজকর্ম থাকে। তিনটা ঘোড়ার ঘাস কেটে তারপরেই আমি এখানে এসেছি। তিনটি ঘোড়ার ঘাস কেটে তোমার কাছে এসেছি, পাড়ার কত ছকিনা থুইয়া তোমার প্রেমে পড়েছি। টাড়াং টাড়াং টার টাং টাড়াং টার টাং টাড়াং টার টাং।
আমি এই কারণে তো তোমার ভালোবাসি।
আসো তাহলে এখন একটু পিরিত করি।
প্রেম আবার কেমনে করে?
যেমন মনে করো আমি খাইলাম, তুমি একটু নাচলা।
আমি নাচবো।
ছি,
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন জ্বালাইলা।
হ্যাঁ কনে কনে আগুন কই ধরছে? কই কোন জায়গায়?
এই তুমি কি করো?
কে
আরে এই আগুন তো সেই আগুন না, পীড়িতের আগুন।
তাইলে কোন আগুন?
হ নাও আসো বসি।
পীড়িতের আগুন। আমি আরো কই তুমি কইরা আমার বস হইয়া গেছাও।
না না বসি নাও, এবার করে বসো।
আমারে করলে হুয়াইবার চাইতাই চাও।
সিনেমা টিভিতে দেখো নাই নায়ক নায়িকা কেমন করে বসে থাকে, নায়িকার কোলে নায়ক মাথা দিয়ে রাখে, আর তুমি জানি কেমন।
মনে করো আর আগে পীড়িত করি নাই তো হালকার ঘুরতে আর ওটা করছি।
তুমি ওই যে দাদি নানি মতো জঙ্গল ঝোপ জঙ্গলে পীড়িত শুরু করছো। এখনকার মেয়ে মানুষ পীড়িত করলে রেস্টুরেন্টে যায়, ফাস্টফুডে যায়, পার্কে যায়, তুমি একদিনও আমারে নিয়ে যাও না।
আর তুমি বুঝাই ওঠো নাই। মনে করো কিছু কিছু মেয়েরা বাপ মায়েরে ফাঁকি দিয়া স্কুল কলেজের নাম কইরা ওই পার্কে যায়, পাসফুডে যায়। তুমি কি কইয়া যাবা?
আমি আমার মায়েরে কমু যে জুতা কিনবার যাচ্ছি, জুতা কেনার কথা কয়ে তোমার কাছে চলে আসমু।
ওই লিকের পারে মনে করো ইয়া বড় বড় চাপড়ি আছে, একটা চাপড়ি কিনে মনে করো দুজনে বিছিয়া হুইয়া বললাম, আবার ওইটার মধ্যে বহাও পারলাম, আবার মন চাইলে খাইতেও পারলাম।
তুমি আমার চাপড়ি খাওয়াইবা?
পিরিতি আমার এম পিরিতি আমার অন্তরে।
এই
কি রে
এ বেটা গাল ছেড়ে দে,
শালা, আমার এলাকার মেয়ের লগে আমি ছয় বছর ধরে ওর পিছে করতেছি, ওদের হাত ধরতে পারলাম না, আর তুই উড়াল পাড়া থেকে উড়াল দিয়ে এসে কলে হইয়া পড়ছস।
চেহারা লাগবো বেটা, দেখোস না আমরা রাজকীয় বংশের পোলাপান, পারলে তুই আমার এলাকায় প্রেম করগা, প্রয়োজন বোধে আমার বোনের সাথে প্রেম করগা।
লাগবো। ওরে শালা, তুমি আমার এলাকার টাটা চেসিস নিয়া তোমাকে বাড়ির ভাঙ্গা ঠেলা গাড়ি দিয়ে পারছো আমারে? আমার এত পোকা মনে করছো?
কি কি কইলি তুই? আমার বোনের তুই ঠেলা গাড়ি বানাইলি?
ঠেলা গাড়ি তো আমাকে পোকা পারছো আমারে?
এই বেটা
হ্যাঁ
এই কি করো? ছাড়ো ছাড়ো
তুমি
ছাড়ো।
খাইছি ধরাইসকে।
আয় ভাই ছাড়েন ছাড়েন, এ ভাই ওঠেন ছাড়েন।
হাইলি কাম হবো না। তুই মনে করছিস যে তুই শান্তিতে থাকবি, এবার কর বাইশ তোর উপর দা গেলি বারে তাও তোরে ছাড়তাইছি না, তোর তোরে খাইছি।
কই কি বাইশাইল তো পানি তলে পরে মরুম। ওই ভাই ভাই রে আমার বাসা, ও ভাই আমার বাসা।
মরলি কি হবো, মরছি কেমন?
এই এই আরে কি হইছে রে? এই তোরা কি আরম্ভ করছিস? ছাড় ছাড় ছাড়, আরে ছাড়, শালা রে, শালা রে, আর পকেট থেকে। এই শালা, এই এই মারলো রে, মারলো রে, আমারে মারলো রে। এই এই সাদা সাদা করে শালা করে দি, এই রে রে সাদা শালা করে, এই সাদা শালা রে, শালা
এই ছাড়ো, ছাড়েন ছাড়েন ছাড়েন
এই এই সাদা, এই কি আরম্ভ করছিস তোরা? আমি আলাম হিরিবার নেই শালা করে দি মহিলা কি শালা করে শালা। এই স্যার স্যার স্যার, শুনে দেখি কি হয়েছে।
আরে দে
তোকে তোকে বিচার পাইতাছি তো, থাম তোরা।
ছাড়ো তো।
ওই বেটা, তুই আমার কি বিচার করবি? ওই রকম তেরো গ্রামে তেরোটা পিরিত করে হাইরা মনে করে এরকম নর্মালে কত নাতি গুতা খাইয়া থুইছি।
নো, তোর মাতবরের কাছে নিয়ে যাবো, মাতবরের তোর বিচার করার লাগবো তোর। নো নো দাদা হো, আয় আয় আজকে মাতবরের কাছে কড়া বিচার করার লাগবো আজকে। আয় আয় আজকে বিচার কড়া বিচার না করলে কাজ হবো না তোর। আয়
ছেড়ে দে, এলা পলাই না বললাম না, না পলাই না বললাম না।
দিব। আমরা কি বলাই না বলা হান? হ্যাঁ নো নো আজকে।
কিরে কাশু, এসব কি শুনতাছি? তুই নাকি মেয়া দিয়া ব্যবসা শুরু করছস?
এইটা কি কর মাদ্দ সাহেব?
হ্যাঁ, এর আগেও তোর মেয়া নাকি বাস স্ট্যান্ডে গিয়ে ধরা খাইছে।
কেরা কইছে মাদ্দ সাহেব? মিছা কথা মাদ্দ সাহেব।
এই মিছা কথা কইস না, এর আগেও কিন্তু তোর আর তোর মেয়ের বিচার সালিশ করে এক লক্ষ টাকা নিয়ে দিছি জুল হাসানের কাছ থেকে।
তা তো নিয়ে দিছেন হুজুর, আমি তো জানি।
এইবারও নাকি শুনলাম বাস স্ট্যান্ডে ধরা খাইছে।
না, এটা মিছা কথা, এটা মিছা কথা।
দেখ কাশু, এরপরও যদি তোকে বাপ বেটির বিচার আসে তোকে আমি এক ঘইরা করমু।
এইটা কি কোন হুজুর, তাহলে আমরা খামু কি?
খাবি কি তা আমি কি জানি? হ্যাঁ, তা শুন, টাকা যে এক লাখ নিয়ে দিছিলাম জুলহাসের কাছ থেকে,
তা হ হুজুর, নিয়ে তো দিছিলেনি।
সবই কি খাইয়ে ফেলাইছ?
না, সবই খাই নাই, এখনো পঞ্চাশ হাজার আছে।
তাইলে পঞ্চাশ হাজার আছে।
পঞ্চাশ হাজার আছে, দুই লাখ নিছিলেন, এক লাখ তো আপনি আগে কাইটেই রাখছেন হাতে। এক লাখ দিছুন, পঞ্চাশ হাজার তো আমি খাইছি, আর পঞ্চাশ হাজার থুয়ে দিছি, বাকি দুদিন খামু কি আমি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শুন, ওই পঞ্চাশ হাজার আছে না, ওইটা তুই আমারে দিয়া দে।
হ্যাঁ কোন হুজুর? আছে হুজুর আছে, আমরে দিয়ে দিমু।
হ্যাঁ, আরে তুই তো পঞ্চাশ হাজার খাইছসই, বাকি পঞ্চাশ আমারে খাওয়া।
তাহলে আমি কি খামু?
শোন, এই আমার খাওয়ার ব্যবস্থা কইরা দে, তখন বাপ বেটির খাওয়ার ব্যবস্থা আমি কইরা দিব।
হ্যাঁ কোন হুজুর? হ্যাঁ দিলাম। তাইলে কোনো চিন্তা নাই হুজুর।
যা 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 তাড়াতাড়ি যা যা।
তাহলে হুজুর টাকা নিয়ে আসি গে, পঞ্চাশ হাজার টাকা ধরে নিয়ে আসি হুজুর। আসি হুজুর, আসে।
আয় আজকে আয় মাতবর কাছে আয় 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 আয়।
আরে কুলসুম সুন্দরী, তুমি এই গরিবের বাড়ি হাতির পাড়া আছো কেমন?
আমারই দেখলেন, সামনে যে ইরাকের যুদ্ধ চলতেছে এটা তো দেখলেন না।
দেখো কুলসুম, আমি খুব শান্তিপ্রিয় মানুষ, ওই যুদ্ধ টুদ্ধ আমার আবার খুব ভালো লাগে না। আবার ভালো লাগে খালি এই রোমান্টিক। এই হারামজাদা গোজালাই যে কুলসুম সোনার একটু দেখমু তাও পারি না। এই এই হারামজাদা, তোর হইছে নাকি রে? হ্যাঁ, চিল্লামিল্লি করতাছিস কেন?
মাতবর সাহেব, এই পোলায় বিনগ্রাম থেকে আইসা আমাকে কুলসুমার লগে পীড়িত করে,
হ্যাঁ, পীড়িত করে কেমনে করে পীড়িত করে?
বুঝেন নাই?
না
কুলসুমার কোলে হওয়াইছিল।
কুলে হয়েছিল।
আমার পীড়িতের মানুষ কোলে শোয় আর পিড়িতে শোয়, তা তোর কি?
এই কেমনে করে হয়েছিল? তা কুলসুম সুন্দরী, আমি তো আবার ওই ইশারা ইঙ্গিত বুঝি না, সাদা সিধা মানুষ। তা আমার ওই প্র্যাকটিক্যালি কইরা দেখাও কেমনে করে হইছিলা।
হ্যাঁ
ওই বিচার কি তুই করবি না আমি করমু? হ্যাঁ, তাইলে তুই সর, আমার এই কইরা দাও।
আপনিই করবেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা করে দেখাচ্ছি, বসেন।
বসমু?
হ্যাঁ
কেমনে করে বসছিলা?
বসেন।
ওরে ওরে কুলসুম সুন্দরী, প্রয়োজন পড়লে তুমি জীবন দিয়ে দাও, তবু মাতবরের করলে ইজ্জত দিও না।
আমার ইজ্জত অনেক আছে, একটু একটু দিলে তুমি টেরই পাইবা না।
তারপর
আসেন। এই যে এরকম করে শোয়াইছিলাম,
তারপর
তারপর আমার নিয়ে ঘুরতে যাইবো, রেস্টুরেন্টে যাইবো, পার্কে যাইবো, তারপরে আমার এই ডিস্ট্রিক্টে নিয়ে যায় চাপড়া খাওয়াইবো, এগুলা গল্প করছিলাম।
তারপর
তারপর দেখেন বাকিটা দেখাইবো।
তারপর মনে করেন এরকম করে ধরে জাগাইলো।
তারপর
তারপর তারপর মাতবর সাহেব ও যায় করলো কি, এমনি করে আমার কলে ওইটা বললো, ওইটা বই আমার এই যে নামাই আমার এমনি করে ফালাইয়ে মাতবর সাহেব ও আমার কয় কি, কয় বাইশ সাহেব যদি বন্য হয়ে যায় তারপরে তোর ছাড়লাম না।
তার তারপর
তারপরে যে আমি ওকে ধরতে গেছিলাম।
তারপর
তারপর আমার আমি সারি না।
তারা কি শুরু করছাস?
মাতবর স্যার, কার তারপর আর নাই, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল দেখাইলাম আপনারে।
এইটার মধ্যে পিরিত।